গাইস, এখানে আপনারা পাবেন পাকিস্তানি, ইন্ডিয়ান এবং দেশীয় ফেব্রিক্সের চমৎকার চমৎকার ঈদ কালেকশন পাঞ্জাবি, আর যেগুলো কিন্তু একদমই স্পেশাল হবে। আমরা একটা একটা করে পাঞ্জাবি দেখাবো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা যারা পাঞ্জাবি কিনতে চাচ্ছেন, আর পাঞ্জাবির সাথে কিন্তু মাস্ট হচ্ছে আপনাদের কোটি দরকার হবে। সো চমৎকার একদম ম্যাচিং করে কিন্তু আপনারা কোটি পারচেজ করতে পারছেন আলমিক্স ফ্যাশন থেকে। আশা করি আপনাদের কোটির কালেকশনগুলো পছন্দ হবে। স্পেশালি আজকে কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার পাঞ্জাবিগুলো হচ্ছে 1000 টাকা থেকে শুরু করে বিভিন্ন বাজেটে কিন্তু আপনারা পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন, কারণ এগুলো হচ্ছে ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে মেক করা আর এক কথায় অসাধারণ কোয়ালিটির পাঞ্জাবি। পাঞ্জাবির সাথে পেয়ে যাবেন আপনারা পায়জামা, আর পায়জামা হচ্ছে একদম 100% কটন কাপড়ের পায়জামাগুলো পেয়ে যাবেন। আর যারা হচ্ছে ফতুয়া কিনবেন তাদের জন্য কিন্তু ঈদ কালেকশন ফতুয়াগুলো থাকছে আলমিক্স ফ্যাশনে। গাইস, আপনারা আলমিক্স ফ্যাশনে পাচ্ছেন সুন্দর সুন্দর বোরকা। স্পেশালি যারা বোরকা লাভার আছেন তাদের জন্য থাকছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের চমৎকার চমৎকার বোরকা। আশা করি আজকে কিন্তু আপনাদের বোরকাগুলো পছন্দ হবে। গাইস, আমরা আছি আলমিক্স ফ্যাশনে আর আমাদের সঙ্গে রয়েছেন আসাদুজ্জামান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, শুরুতে ভাইয়া আপনাদের আউটলেটে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে যাত্রাবাড়ী বিবির বাগিচা, ১ নম্বর গেট, উত্তর যাত্রাবাড়ী।
জি
আপনার হচ্ছে এটা আপনি ১ নম্বর গেটে এসে টেস্টিটির সামনে আছে, এর অপোজিটে আমাদের আর কি, পিছনে আমাদের শোরুমটা।
আচ্ছা, টেস্টি ট্রিটের ঠিক পেছনেই আপনারা কিন্তু পেয়ে যাবেন আলমিক্স ফ্যাশন। আপনাদের তো ভাই পাঞ্জাবিগুলো আমরা দেখতে চাচ্ছিলাম। সো সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে আমাদেরকে কিছু পাঞ্জাবি দেখান। এগুলো তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
জি জি, এগুলো সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
জি
আপনার আমাদের সবচেয়ে স্পেশাল যেগুলো আপনার পাকিস্তানি গ্রেস কোম্পানির কাপড়, সেগুলো ফেব্রিক্স খুবই ভালো, খুবই সফট, বিভিন্ন কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা জি, এগুলো অনেক আরামদায়ক। আমি একটু আপনাদের ডিজাইনটা দেখাতে চাই।
হ্যাঁ, অনেক সফট।
এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। পাকিস্তানি কি ফেব্রিক্স বলেন?
গ্রেস কোম্পানি।
আচ্ছা আচ্ছা, গ্রেস কোম্পানির। আর ওনাদের কিন্তু ব্র্যান্ডিংটাও দেওয়া আছে, আমি একটু যদি দেখাই দেখেন। হ্যাঁ, সো এখানে কিন্তু দেওয়া আছে আলমিক্স ফ্যাশন। এগুলো তো আপনাদের নিজস্ব তৈরি।
জি জি, আর সবগুলোতেই আপনার এমব্রয়ডারি কাজ করা আছে নিখুঁত।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলোর মধ্যে কালার কয়টা পাওয়া যাবে ভাই?
কালার হচ্ছে এটার মধ্যে 6টা পাওয়া যাবে, বিভিন্ন কালার।
আচ্ছা, এবং এই যে বাটনগুলো দেখেন, এগুলো কি সবই স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন।
খুব চমৎকার। এই যে এমব্রয়ডারির সাথে বাটনের কিন্তু একটা মিল আছে, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। এগুলোর প্রাইস রেঞ্জ কেমন ভাই?
এগুলো হচ্ছে 2400 করে আমরা সেল দিচ্ছি।
আচ্ছা, 2400 টাকা করে সেল দিচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, 100% পাকিস্তানি ফ্যাব্রিক্স।
অবশ্যই 100%। আর হচ্ছে কোয়ালিটি সুন্দর সুন্দর।
আচ্ছা, সো এগুলোর মধ্যে কালার আছে, আমরা একটু কালারগুলো দেখিয়ে দিব দর্শকদেরকে। এটা একটা কালার, এটা কি কালার বলেন আপনারা? খুব চমৎকার একটা কালার, এটা বিস্কিট কালার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, পাশাপাশি হচ্ছে এই যে একটা লাইট কালারের মধ্যে আছে, দেখেন এটা হচ্ছে লাইট কালার, খুব সুন্দর লাগে এগুলো আসলে দেখার মতো আর কি, খুবই চমৎকার। এরপরে হচ্ছে আরেকটা কালার আছে দেখেন, সো এই যে আরেকটা কালার লাইট গোল্ডের মধ্যে, আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা হালকা গোল্ডেনের মধ্যে,
এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে ঈদে কাউকে উপহার হিসেবে দিতে পারেন। এবার হচ্ছে অফ হোয়াইটের মধ্যে একটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন খুবই সুন্দর, পুরোপুরি হোয়াইট।
না এটা পুরোপুরি হোয়াইট। হ্যাঁ, লাইটের কারণে হয়তো লাগছে।
আচ্ছা ওকে, আচ্ছা পুরোপুরি হোয়াইটের মধ্যে খুব চমৎকার। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর। এগুলো সবই রেঞ্জ কি একই ভাইয়া?
হ্যাঁ, এগুলো রেঞ্জ একই।
আচ্ছা, আর এই
আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট, ইন্ডিয়ান কাপড় এগুলো।
আচ্ছা এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ,
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু দেখাই যদি আপনাদেরকে, খুব চমৎকার একটা প্রিন্ট, এক কথায় অসাধারণ দেখার মতো। কত করে প্রাইস পড়বে এগুলো?
এগুলো 2100 করে।
2100 করে। এবং এখানে কিন্তু হালকা একটা কাজ আছে, যেটা হচ্ছে আমরা চমকি বলি। আচ্ছা, হালকা চমকির একটা কাজ আছে, দেখেন খুব সুন্দর লাগে, যেটাকে আমরা সিকোয়েন্সও বলি অনেকে। দেখেন খুব চমৎকার একটা কাজ। সেম কাজটা কিন্তু আপনি হাতাতেও পাবেন। এগুলো হচ্ছে 2100 টাকা করে।
জি,
আচ্ছা ওকে, সাইজ তো ভাই অ্যাভেলেবেল পাওয়া যাবে নাকি?
সাইজ হচ্ছে আপনার 40 সাইজ থেকে 46 সাইজ পর্যন্ত, সবগুলো সাইজই আছে।
আচ্ছা জি,
আর হিউজ পরিমাণ স্টক আছে। আর আমরা সামনে ঈদের সময় বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি আনতেছি। আর এছাড়াও বাচ্চাদের 18 সাইজ থেকে আপনার 36 সাইজ পর্যন্ত বিভিন্ন সাইজের আপনার পাঞ্জাবিগুলো থাকবে, বাচ্চারাও নিতে পারবে, সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। এপাশে আমরা যদি একটু দেখাই, এপাশে হচ্ছে আরো কিছু পাঞ্জাবি আছে। এগুলো কি ফেব্রিক্স ভাইয়া?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড়, গ্লেজি পার্টি বলে এগুলোকে।
আচ্ছা, এবং এটা কিন্তু হালকা লাইটে কিন্তু একটা গ্লেজ দিচ্ছে, দেখেন একটু গ্লেজির মধ্যে পাঞ্জাবি, এটা কিন্তু খুবই সুন্দর। এগুলোর কেমন রেঞ্জ পড়ে?
এগুলো হচ্ছে 1800 করেই। হ্যাঁ, ইন্ডিয়ানগুলো 1800 করে মধ্যে পাবে।
1800 টাকা করে। আচ্ছা ওকে, এগুলোর মধ্যে প্রিন্টের মধ্যে আছে, আমি একটু দেখাই একটা একটা করে দর্শকদেরকে। এই যে দেখেন
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার কালার হবে 4টা।
চারটা কালার হবে, এই যে দেখেন সবগুলো কালার পেয়ে যাবেন এবং খুব সুন্দর দেখতে। দেখেন সিকোয়েন্সের কিন্তু একটা কাজ আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। পুরোটাই এই যে এই এখান থেকে গলার পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে, খুব সুন্দর এটা। এগুলোর রেঞ্জ কেমন পড়ে বলেন?
এগুলো হচ্ছে 1299 করে।
1200 টাকা করে। আচ্ছা, 1299 টাকা করে প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। আর এই কালারগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর। চাইলে ঈদে কাউকে উপহার হিসেবে দিতে পারেন, আশা করি খুবই পছন্দ করবে সবাই। আচ্ছা, আর কি কি ডিজাইন আছে আমাদের একটু দেখাবেন ভাইয়া। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা কি ফেব্রিক্স?
আচ্ছা, জি জি, এটা প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে কটন আর আপনার ডিসকোট মিক্স করা এটা।
আচ্ছা, এটার বাটনগুলো কিন্তু রাউন্ড শেপের মধ্যে খুব সুন্দর বাটন দেওয়া আছে।
হ্যাঁ, বাট তারপর স্ন্যাপিং করে।
এই যে দেখেন খুব সুন্দর। ইয়াং জেনারেশনদের আসলে এগুলো পরলেই কিন্তু অনেক ভালো লাগে, মানে পরেও অনেক আরামদায়ক হবে, যেহেতু ফেব্রিক্স কোয়ালিটিগুলো অনেক ভালো।
এটা কালার আছে
এটার মধ্যে দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
আচ্ছা, আরেকটা কি কালার?
আরেকটা হচ্ছে আপনার একটু নীলের মধ্যে এই ডিজাইনটি।
আচ্ছা, নীলের মধ্যে, ওকে।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটার ডিজাইনটা আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। এটার ফেব্রিক্সের মধ্যে একটা ডিজাইন, মানে প্রিন্টের মতো আছে, প্রিন্টটা কাজ, এটা মূলত কাজ, হ্যাঁ কাজের মধ্যে।
হ্যাঁ,
আর এই গলাটার কাজটা দেখেন, এক কথায় 2025 সালের একটা নতুন ট্রেন্ডি ডিজাইন।
সো চাইলে কিন্তু আপনারা কাউকে উপহার হিসেবে দিতে পারেন, আশা করি আপনাদের 100-তে 100 পছন্দ হবে। এই যে এটার মধ্যে আরেকটা কাজ দেখেন, এটাও আপনাদের পছন্দ হবে, খুবই সুন্দর, একদম দেখার মতো কাজ ভাই এগুলো। এগুলোর রেঞ্জ কেমন পড়বে ভাই?
আরেকটা কালার আছে।
আচ্ছা, এই যে আরেকটা আনকমন কালার, এটাকে লেমন টাইপের কালার আর কি, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এগুলো 1000 করে।
এগুলোর রেঞ্জ কেমন পড়ে ভাই? আচ্ছা, 1000 টাকা করে আপনারা এগুলো পেয়ে যাবেন। আমি বলবো যে 1000 টাকার মধ্যে এগুলো হচ্ছে বেস্ট প্রাইস। দেখেন, best panjabi and best price. Okay, so যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য একটা চমৎকার পাঞ্জাবি নিয়ে আসছি। এটা খুবই পাতলা একটা কাপড়, আর খুবই আরামদায়ক হবে, যেহেতু আমাদের দেশে অনেক গরম পড়ে, তো গরমের জন্য একদম বেস্ট। দেখেন বাটনগুলো অনেক সুন্দর, খুবই চমৎকার একটা পাঞ্জাবি, একদম দেখার মতো, আমি বলবো একদম দেখার মতো। ব্ল্যাক এমনিতেই ছেলেদের ক্রাশ থাকে। এটার কত প্রাইস পড়বে ভাইয়া?
এটা আপনার 1300 করে।
আচ্ছা, 1300 টাকা করে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে হোয়াইট লাভারদের জন্য, আচ্ছা ইন্ডিয়ান, আচ্ছা ইন্ডিয়ান ধুতি কাপড়ের, দেখেন ফুল হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কাজ, মানে খুব চমৎকার লাগে।
এটা ইন্ডিয়ান ধুতি। হ্যাঁ, ইন্ডিয়ান ধুতি কাপড়ের।
এটার রেঞ্জ কেমন পড়বে ভাই?
এটাও 1300 করে।
আচ্ছা, 1300 টাকা করে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা পাঞ্জাবির সাথে তো ভাইয়া মাস্ট কোটি দরকার।
হ্যাঁ,
কোটি কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
কোটি বলতে এখন শীত প্রায় শেষের দিকে, তো এখন আর কি রিস্টক হবে, এখনো হয়নি।
হ্যাঁ জি, এই যে এগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা কোটি।
কিছু কালেকশন আছে যেরকম দেখাচ্ছে।
এগুলো রেঞ্জ কেমন পড়বে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 1400 থেকে, সরি 1200 থেকে আপনার 2000-এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
1200 থেকে 2000-এর মধ্যে আপনারা কিন্তু এখানে কোটি পেয়ে যাবেন। আরও অনেকগুলো কোটি আছে, এই যে দেখেন। যেহেতু এখন উইন্টারটা শেষ, সো সামার পড়তেছে। দেখেন এই যে এই হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার, কাতানের।
এগুলো কাতানের।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়ে?
এটা 1200 টাকা।
1200 টাকা করে। কোটির প্রাইসটা কিন্তু ওনাদের কাছে মোটামুটি কমই আছে। যারা কোটি নিতে চাচ্ছেন নিতে পারেন ওনাদের কাছে, আশা করি পছন্দ হবে। এগুলো আপনারা 1200 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন আশা করি।
আরও হিউজ কালেকশন আসবে।
আচ্ছা, এবার পায়জামা দেখেন। পাঞ্জাবির সাথে তো অবশ্যই পায়জামা লাগবে ভাই। পায়জামা নিয়ে অনেকেই চিন্তায় থাকে যে পায়জামা আসলে পরার পরে আসলে আরামদায়ক হবে কিনা, যেহেতু গরমের সময়, গরম চলে আসছে সামনে, গরমের মধ্যে ঈদ হবে। এগুলোর প্রাইস রেঞ্জ কেমন পড়বে ভাই?
এগুলো হচ্ছে আপনার 300 থেকে 500-র মধ্যে আছে।
300 থেকে 500-র মধ্যে। এগুলোর fabrics কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে pant cutting stitch full.
আচ্ছা, Stitch.
হ্যাঁ, ফুল স্টিচ।
আচ্ছা
সবগুলো হচ্ছে আমাদের চেইন পকেট যেগুলো,
আচ্ছা, চেন পকেট হলে কিন্তু খুবই ভালো, কারণ অনেকে মোবাইল টোবাইল রাখে, পরে দেখা যায় মোবাইল পড়ে যায়।
আর 100% কটন সবগুলোই।
100% কটন।
আর হচ্ছে আমাদের কালারিংও পাঞ্জাবি পায়জামা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্ল্যাক, যারা ফুল ব্ল্যাক চাচ্ছে তাদের জন্য ব্ল্যাক আছে।
হ্যাঁ, আরও কয়েকটা কালার আছে, এখন শেষ হয়েছে, আবার রিস্টক করতেছি আমরা।
ফুল বিভিন্ন কালারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে 300 থেকে 500-র মধ্যে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন পায়জামাগুলো।
আর বিভিন্ন সাইজের আর কি
সাইজ তো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই।
সাইজ সবগুলো দেওয়া যাবে। আর কিছু জগার্স আছে যেরকম,
আচ্ছা, এই যে এখন তো শীত যেহেতু শেষ, সো এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন ওনাদের কাছ থেকে। ওকে, জগার্সগুলো, এগুলোর কেমন রেঞ্জ পড়ে ভাইয়া?
এগুলো আপনার 750 করে।
450 করে, 750 করে।
750।
ভাই আপনাদের কাছে তো অনেক বোরকা কালেকশন দেখলাম, কি কি বোরকা রয়েছে আপনাদের কাছে ভাইয়া?
জি,
ওয়াও, এই বোরকাটা ভাই পুরাই মাথা নষ্ট করা বোরকা, খুবই সুন্দর ভাই, দেখার মতো একটা বোরকা।
সবগুলোর সাথেই লং ওড়না আছে, যেগুলো আপনার ই করতে পারবেন, ম্যাচিং করে সবগুলোই।
হ্যাঁ, আচ্ছা,
আর সেলাই ফিনিশিং সম্পূর্ণই।
এটা কি ফেব্রিক্সের ভাই?
এগুলো সব দুবাই ক্রিস্টাল।
আচ্ছা,
আমরা চেরিটা ইউজ করি না, চেরিগুলো নিচ্ছে না, ক্রিস্টাল হচ্ছে চেরি থেকে আরও বেটার।
হ্যাঁ, আচ্ছা, এই যে দুবাই ক্রিস্টাল।
হ্যাঁ, সেলাই ফিনিশিং সব দিক দিয়ে পারফেক্ট, কোনো দিক দিয়ে কোনো খুঁত পাবেন না ইনশাল্লাহ এগুলোতে।
আচ্ছা, কত প্রাইস পড়বে এগুলো?
এগুলো হচ্ছে আপনার 2000 থেকে 2600-র মধ্যে আছে বিভিন্ন।
2000 থেকে 2600-র মধ্যে।
জি
আচ্ছা, ওকে। এই যে দেখেন, মাথা নষ্ট করা বোরকা, খুব পছন্দ হবে করার মতো। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর 64 জেলায় কিন্তু আপনাদের ডেলিভারি সিস্টেম ওনাদের আছে, আপনারা নিতে পারবেন। আমার কাছে বোরকাগুলো খুবই ইউনিক লাগছে, দেখেন একদম ইউনিক কালেকশন এগুলো। এগুলোর সবগুলো রেঞ্জ কি একই ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই 2000 থেকে আপনার 2600-র মধ্যে এর মধ্যেই পাবেন।
আচ্ছা, 2000 থেকে 26-এর মধ্যে। যারা পিওর ব্ল্যাক চাচ্ছেন, একদম পিওর ব্ল্যাক, তাদের জন্য ব্ল্যাক কালেকশন আছে।
বিভিন্ন কালারের আছে, বিভিন্ন
এবার হচ্ছে প্রিন্টের মধ্যে ব্ল্যাক আছে, খুবই সুন্দর এগুলো। ভাই সাইজ তো দিতে পারবেন নাকি?
সাইজ দেওয়া যাবে। সাইজ হচ্ছে আপনার 52 থেকে 56 পর্যন্ত আছে।
আচ্ছা, 52 থেকে 56-র মধ্যে। এই যে দেখেন, একদম ইউনিক কালেকশন।
এগুলো কোটি কোটি সিস্টেম।
হ্যাঁ, কোটি সিস্টেম, রাইট, খুব সুন্দর দেখতে। সো যারা বোরকা নেবেন, আমি বলবো যে বোরকাগুলো পছন্দ হবে। এই সামনেরটা দেখেন তো, হ্যাঁ এটা আরও সুন্দর দেখেন। কোনটা ছেড়ে কোনটা নেবেন, একদম মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো পেয়ে যাবেন আলমিক্স ফ্যাশনে। আশা করি আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন 64 জেলায়। কুরিয়ারে কীভাবে অর্ডার করা যাবে যদি একটু বলে দিতেন ভাইয়া।
কুরিয়ার আপনার হচ্ছে আমরা আমাদের ফেসবুক মেসেঞ্জারে আর কি অর্ডার দিলে বা ওয়েবসাইট আছে আমাদের, ওয়েবসাইটে অর্ডার দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই পাঠাতে পারবো।
জি জি। সো যারা নেবেন অবশ্যই আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, আশা করি পছন্দ হবে। এর পাশাপাশি ওনাদের কাছে কিন্তু আপনারা এই যে টি শার্টগুলো পেয়ে যাবেন, এরপর হচ্ছে জগার্স আছে, তারপরে ট্রাউজারগুলো আছে। এগুলো কিন্তু আলমিক্স ফ্যাশনে। মোট কথা হলো ওনাদের মেকিংগুলো নিজস্ব, যার কারণে কোয়ালিটিতে একদম 100-তে 100।
থ্রি পিস আছে
এপাশে আমরা থ্রি পিস দেখতে পাচ্ছি। আপনাদের থ্রি পিসের রেঞ্জগুলো কেমন ভাইয়া?
আমাদের। এগুলো হচ্ছে 900 থেকে আপনার 1500-র মধ্যে আছে।
900 থেকে 1500-র মধ্যে।
হ্যাঁ, ইন্ডিয়ান বিবেক কাপড়ের আছে, জমজমের আছে, লোনের মধ্যে আছে।
জি, আচ্ছা, পাকিস্তানি লোনের মধ্যেও থ্রি পিসগুলো পেয়ে যাবেন। ভাইয়া মাশাআল্লাহ, আপনাদের শোরুমে অনেক পাঞ্জাবির কালেকশন। সো যারা পাঞ্জাবি কিনবেন আশা করি পছন্দ হবে। এখানে দেখেন অনেক পাঞ্জাবি। সামনে যেহেতু ঈদ, আপনারা যারা ভালো মানের পাঞ্জাবি একটা কাউকে উপহার হিসেবে দিতে চাচ্ছেন বা নিজের জন্য কিনবেন, আমি বলবো আলমিক্স থেকে কিনতে পারেন। আশা করি আপনার পাঞ্জাবি পছন্দ হবে। সবচেয়ে ভালো হলো কোয়ালিটিটা আপনি এনশিওর হয়ে কিনতে পারবেন। ধন্যবাদ ভাইকে। সো আমরা কিন্তু আলমিক্স ফ্যাশন ঘুরে দেখালাম দর্শকদেরকে। এখানে আপনারা পাঞ্জাবি পেয়ে যাবেন, বোরকা পেয়ে যাবেন, থ্রি পিস পেয়ে যাবেন, এরপর কোটি আছে, এরপরে হচ্ছে আপনার বাচ্চাদের বিভিন্ন ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই আপনাদের শোরুম আসার লোকেশনটা আরেকবার বলে দিবেন।
জি, এটা হচ্ছে আপনার যাত্রাবাড়ী, হচ্ছে আপনার বিবির বাগিচা 1 নম্বর গেট। এখানে আসলে আপনার দারুসসুন্নাহ বেকারি আছে, বেকারির অপোজিটে দেখবেন যে টেস্টি ট্রিট আছে, সেই টেস্টি ট্রিটের পিছনে শোরুমটাই হচ্ছে আমাদের।
আচ্ছা, ধন্যবাদ। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।